হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন আর একটা video নিয়ে। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে ঘরে বসে প্রাকৃতিক উপায়ে facial করা যায়। তোমরা ভিডিওটা সম্পূর্ণরূপে দেখতে থাকো। তো প্রথমেই এই ফেস প্যাক বানানোর জন্য আমি নিয়ে নেব এক চামচ মতো বেসন। সকলেরই জানা বেসন ত্বকের জন্য খুবই উপকারী, তাই বেসন যদি এইভাবে ফেস প্যাক বানিয়ে মুখে ব্যবহার করা যায় তাহলে ত্বক খুব সুন্দর ও মোলায়েম হবে। তো এই ফেস প্যাক বানানোর জন্য আমি বেসনের মধ্যে নিয়ে নিয়েছি সামান্য পরিমাণে কাঁচা হলুদ। তোমাদের হাতের সামনে যদি কাঁচা হলুদ না থাকে তাহলে তোমরা রান্না করার হলুদও ব্যবহার করতে পারো। আর নিয়ে নেব সামান্য পরিমাণে মধু। মধু যে কোনো প্রকৃতির ত্বকেই ব্যবহার করা যায়। আর নিয়ে নেব এক চামচ মতো কাঁচা দুধ। এবার এই চারটে উপকরণ ভালোভাবে মিশিয়ে আমি একটা ফেস প্যাক বানিয়ে নেব। এখন অনেকেই পার্লারে যেয়ে সময় নষ্ট করতে বা টাকা খরচ করতে চায় না, তাই তোমরা ঘরে বসেই এভাবে প্রাকৃতিক উপায়ে facial করতে পারো। তোমরা এই ফেস প্যাকটা সব রকম ত্বকের জন্যই ব্যবহার করতে পারো, যাদের খুব অয়েলি স্কিন কিংবা ড্রাই স্কিন, কম্বিনেশন স্কিন, সমস্ত রকম স্কিনে ব্যবহার করা যাবে এই ফেস প্যাকটা। প্রথমে নর্মাল জল দিয়ে মুখটা ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। তোমরা যারা ঘরোয়া উপায়ে এরকম facial করো কিংবা মুখে যে কোনো কিছু ইউজ করো, সবসময় কিছু ব্যবহার করার আগে নর্মাল জল দিয়ে মুখটা ভালোভাবে একটু পরিষ্কার করে নেবে। না হলে কি হয় বলো তো,
বাইরে থাকার কারণে ত্বকে নোংরা বা ধুলো জমে থাকে, তাই মুখটা ভালোভাবে জল দিয়ে পরিষ্কার করে নেওয়ার পরেই কিছু ব্যবহার করবে।
বেসন মুখে যে কোনো দাগ কমিয়ে ত্বককে করে তোলে উজ্জ্বল ও ফর্সা। তাই ত্বকের যাদের ব্রণ কিংবা কোনো রকম দাগ আছে তারা এই ফেস প্যাক ব্যবহার করতে পারো। ও বেসন ত্বককে শুষ্কতার হাত থেকেও রক্ষা করে। বেসন মেছেতার দাগ সরাতেও দারুণ উপকারী। তাই বেসন যদি নিয়মিত ত্বকে ব্যবহার করা যায় তাহলে ত্বক থাকে উজ্জ্বল ও ফর্সা ও দাগমুক্ত। হলুদ ত্বকের যে কোনো সমস্যা কমাতে এবং ত্বককে ভেতর থেকে উজ্জ্বল করতেও সাহায্য করে। এছাড়াও হলুদে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য, যা ত্বককে ভেতর থেকে ভালো রাখে, যে কোনো সংক্রমণের হাত থেকেও ত্বককে রক্ষা করে। তোমরা এই ফেস প্যাকটা সপ্তাহে তিন থেকে চার দিন যদি করতে পারো তাহলে দারুণ একটা রেজাল্ট পাবে। যাদের মুখে ব্রণের সমস্যা আছে, চোখের নিচে ডার্ক সার্কেল আছে, মুখে প্রচুর মেচেতার দাগ আছে, তাহলে সেই সব সমস্যা থেকেও খুব সহজে মুক্তি পেয়ে যাবে। তোমরা যারা আমার video দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো আরও নতুন নতুন আরও অনেক video দেখার জন্য। তারপর সম্পূর্ণরূপে মুখে লাগানো হয়ে গেলে এক মিনিট মতো ভালোভাবে একটু ম্যাসাজ করে নিতে হবে।
মধুর মধ্যে প্রচুর গুণ আছে। মধু যদি ত্বকে নিয়মিত ব্যবহার করা যায় তাহলে ত্বক থাকে মোলায়েম ও নরম প্রকৃতির। এছাড়াও মধুতে আছে ভিটামিন বি, আয়রন, ক্যালসিয়াম ও পটাশিয়াম। এতে আছে অ্যান্টিফাঙ্গাস ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান। মধু ত্বককে মোলায়েম রাখে।
তাই মধু যদি নিয়মিত ত্বকে ব্যবহার করা যায় তাহলে ত্বক হয় ভেতর থেকে উজ্জ্বল ও ফর্সা।
এছাড়াও মধু ত্বককে টান টান রাখে ও ত্বকের মৃত কোষ তুলে ত্বককে করে তোলে ভেতর থেকে উজ্জ্বল ও ফর্সা। যাদের একটু বয়স হয়ে গেছে, যাদের চোখের নিচে ডার্ক সার্কেল পড়ে গেছে, যাদের ত্বকে ভাঁজ পড়ে গেছে, তারা যদি মধু এভাবে নিয়মিত ব্যবহার করে তাহলে তারা সেই সমস্যা থেকে সহজেই মুক্তি পেয়ে যাবে।
কাঁচা দুধে আছে ল্যাকটিক অ্যাসিড, যা প্রাকৃতিক ময়শ্চারাইজার হিসাবে কাজ করে।
তাই কাঁচা দুধ যদি নিয়মিত স্নান করার আগে মুখে লাগিয়ে দশ মিনিট মতো রেখে মুখ ধুয়ে ফেলা যায় তাহলে ত্বক হয় দাগমুক্ত ও ভেতর থেকে উজ্জ্বল ও ফর্সা। কাঁচা দুধ ত্বকের আর্দ্রতা ধরে রাখে। কাঁচা দুধ ত্বকের বলিরেখা দূর করতেও সাহায্য করে। মুখের মৃত কোষ সরিয়ে ফেলে, যার ফলে ত্বক হয় উজ্জ্বল ও ফর্সা ও নরম প্রকৃতির। তারপর দশ থেকে পনেরো মিনিট মতো মুখে ভালোভাবে লাগিয়ে যখন ভালোভাবে শুকিয়ে যাবে তারপরে মুখটা ভালোভাবে নর্মাল জল দিয়ে ধুয়ে ফেলবে। এভাবে তোমরা সপ্তাহে তিন থেকে চার দিন ব্যবহার করে দেখো, দারুণ একটা রেজাল্ট পাবে। মুখ অনেকটা পরিষ্কার হয়ে যাবে, দাগমুক্ত হয়ে যাবে ও যাদের চোখের নিচে দাগ পড়ে গেছে, কালচে হয়ে গেছে, তারা সেই সমস্যা থেকেও সহজে মুক্তি পেয়ে যাবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমার ভিডিওটা শেষ পর্যন্ত যারা যারা দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।